কি, বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হওয়ারই কথা, কারণ কিছুদিন আগেই এই জায়গাটার দৃশ্য ছিল একদম অন্যরকম। সময়ের আবর্তনে প্রকৃতি কিভাবে নিজেকে বদলে ফেলে তার জীবন্ত প্রমাণ এই মিনি কক্সবাজার বা খলিলের বটতলা। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার Chandonpur ইউনিয়নে অবস্থিত এই ভাইরাল জায়গাটি এখন ভ্রমণ পিপাসুদের কাছে এক প্রশান্তির নীড়। ড্রোনের চোখে ধরা পড়া এই অপার সৌন্দর্য দেখলে মনে হয় যেন কোনো নিপুণ শিল্প পরম যত্নে ক্যানভাসে এঁকেছে এই মাঠ আর রাস্তা। ড্রোন ক্যামেরার চোখে ধরা পড়েছে এর অপার প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে বিস্তীর্ণ মাঠ আর সেই মাঠের মাঝখান দিয়ে বয়ে চলা আঁকাবাঁকা রাস্তা। রাস্তার দুই ধারে সবুজ গাছপালা, পাখির কিচিরমিচির আর সেই বিখ্যাত বটগাছের ছায়াতলে বসে থাকা মানুষের কোলাহল, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি হয়েছে। প্রকৃতির এই ক্যানভাস দেখে আমি সত্যিই অভিভূত, যেন নিজের চোখকে বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে। তবে আসল জাদু শুরু হয় বিকাল গড়িয়ে সন্ধ্যা নামতেই। পশ্চিম দিগন্তে যখন রক্তিম সূর্য বিদায় জানায়, তখন তার শেষ রশ্মি পানির উপরে পড়ে হীরের মতো চিকচিক করে ওঠে। দেখে মনে হয় সৃষ্টিকর্তা যেন পৃথিবীর সমস্ত সৌন্দর্য এই মাঠেই ঢেলে দিয়েছে। যাদের মন ভালো নেই কিংবা যারা প্রিয়জনকে নিয়ে একটু শান্তিতে সময় কাটাতে চান, তারা অন্তত একবার ঘুরে যান এই স্বর্গরাজ্যে। কথা দিচ্ছি, প্রকৃতির এই বিশালতা আপনার মন ভালো করে দেবেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।